ধরো তোমার জৈব যৌগ প্রবলেম, বা ধরো মৌলের পর্যাবৃত্ত ধর্ম বুঝো না, বা পরিবেশ রসায়ন চ্যাপ্টারের ম্যাথগুলোতে আটকে যাচ্ছ। কেমিস্ট্রি নিয়ে অনেক প্রকার প্রবলেম আমরা ফেস করি। সো কেমিস্ট্রির জন্য আমরা একটা সলিউশন আনছি টোটাল কেমিস্ট্রির জন্য, মাইক্রো কোর্স 2.0। মাইক্রো কোর্স 2.0-তে কী কী থাকতেছে? প্রথমে আমাদের থাকতেছে একাডেমিক ক্লাস একটা চ্যাপ্টারের উপর, এরপরে একাডেমিকের বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক, যেমন ধরো দ্রাব্যতার গুণফল, যেমন ধরো আয়ন শনাক্তকরণ, যেমন ধরো আমাদের বেনজিন বলয়ের ওরিয়েন্টেশন, এরকম ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর ইন ডিটেল ক্লাস থাকবে। এবং তোমাদের ধরো গুহ স্যার, লিঙ্কন স্যার, অন্য রাইটারের যে ম্যাথগুলো আছে, শুধু কেমিস্ট্রির ম্যাথ করার জন্য আলাদা ম্যাথ সলভিং ক্লাস থাকবে। এবং সেই সাথে আমাদের অ্যাডমিশন এবং একাডেমিকের এমসিকিউ সলভ করার জন্য অ্যাডমিশন পার্টের এমসিকিউ লেভেলের ক্লাসগুলো থাকবে। টোটাল ক্লাস থাকবে আমাদের 124 প্লাস, এবং আমাদের নতুন টিচার প্যানেল সিয়াম আছে, আশিক আছে, যাদের ক্লাস কেমন তোমরা অলরেডি জানো। সো অনলাইনে প্লেলিস্ট ঘাটাঘাটি না করে তুমি চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে অনেকগুলা ফ্রি ক্লাস করতে পারবা। মাত্র 299 টাকায় তুমি আমাদের এই কেমিস্ট্রি মাইক্রো কোর্স সলিউশনটা নিয়ে ফেলতে পারো, তোমার কেমিস্ট্রির যত প্রকার প্রবলেম আছে সবগুলা সলিউশন করার জন্য। আসসালামু আলাইকুম, টাটা।